হাই, আশা করি সবাই খুব ভালো আছো। এর আগে আমি একটা ভিডিওতে rose দিয়ে একটা মালা বানিয়েছিলাম, তো সেখানে অনেকে কমেন্ট করে বলেছো যে সেই গোলাপগুলো আমি কিভাবে বানিয়েছি সেটার যেন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের এই ভিডিওটাতে আমি ওই গোলাপগুলো কিভাবে বানিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমে এরকমভাবে একটা সার্কেলকে আমি রোল করে নিলাম। এটার কিন্তু কোনো মাপ নেই, ইচ্ছে মতন তোমরা নিতে পারো। তারপর দেখো আরও একটা বানাচ্ছি, এটাকে ওই রোলটার গায়ে পেঁচিয়ে নেব। নেক্সট আরও একটা বানাবো সার্কেল, আর সেটাকেও এটার গায়ে পেঁচিয়ে নেব। এই 3 নম্বরের যে সার্কেলটা আমি বানালাম এটা একটু বড় ছিল আগের দুটোর থেকে। নেক্সট যেটা বানাবো সেটাও এই তিনটের থেকে একটু বড় হবে। পাপড়ির সংখ্যা যত বাড়তে থাকবে এরকমভাবে তার সাইজটাও একটু একটু করে বড় হতে থাকবে। তো এই পাপড়িটা দেখো বানানোর পর আমি তিনটে ভাগে এটাকে উল্টো দিকে মুড়ে নিলাম। এবারে এটা যে সোজা পাশ সেটাকে এই রোলটার গায়ে পেঁচিয়ে দেবো। এরপর থেকে যতগুলো পাপড়ি আমি বানাবো প্রত্যেকটাতে এরকমভাবে মুড়ে নিতে হবে। এটাকেও মুড়ে নিয়েছি, এটাকে দুবার মুড়েছি, তো কোনোটাতে দুবার কোনোটাতে তিনবার এরকমভাবে মুড়ে নেব। আর এই পাপড়িগুলোকে রোলটার গায়ে লাগানোর জন্য আমি কোনো আঠা ইউজ করিনি, না ইউজ করলেও হবে, আর যদি তোমরা চাও তো করতে পারো। এবার দেখো ফুলটাকে এরকমভাবে আমি যদি শুইয়ে রাখি না, তাহলে যেহেতু এই ক্লেটা এখনও নরম আছে অনেকটা, এটা চ্যাপটা হয়ে যেতে পারে। তো ফুলটার নিচে এক্সট্রা একটু ক্লে তোমরা সবসময় রাখার চেষ্টা করবে, যাতে ফুলটাকে বসিয়ে রাখা যায়, যাতে এটা পড়ে না যায়। পড়ে গেলে পাপড়িগুলো চ্যাপটা হয়ে যাবে। এ দেখো একটা একটা করে পাপড়ি লাগাবো আর ফুলটাকে বসিয়ে রাখবো। শুইয়ে রাখলে এটা চ্যাপটা হয়ে যাবে পাপড়িগুলো। তো ফুলটাকে তোমরা যত বেশি বড় বানাতে চাও তত বেশি পাপড়ি এরকমভাবে লাগাতে থাকবে। আর যদি তোমরা মনে করো যে এই গোলাপটাকে তোমরা একটু ছোট সাইজের বানাতে চাও, তাহলে এই যে আমি এখানে যে সার্কেলগুলো বানালাম এগুলো একদম ছোট্ট ছোট্ট করে বানাবে। এখানে তো আমি অনেক বড় বড় সার্কেল নিয়েছি, ফুলটা এখানে যেহেতু আমি একটু বড় সাইজের বানিয়েছি, তো ভিডিও করছি, ভিডিওতে বোঝানোর জন্য একটু বড় সাইজ হলেই ভালো হয়, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। ছোট করে বানালে হয়তো অতটা বুঝতে পারতে না। তো এরকমভাবে প্রত্যেকটা পাপড়িকে গোলাপটার সঙ্গে লাগানোর পরে নিচে যে এক্সট্রা ক্লে রয়েছে সেটাকে কিভাবে ছাড়াবে দেখো, এরকম নিচের দিকে একটু একটু করে চেপে দেবে, দেখবে ফুলটা এমনি একটুখানি ছড়িয়ে যাবে। আর নিচের এক্সট্রা ক্লে যেটা রয়েছে সেটাকে একটা কাটার দিয়ে কাট করে দেবো। এবারে এই ফুলটাকে তোমরা যেখানে ইচ্ছা সেখানে কিন্তু বসাতে পারবে। আর নিচের এই এক্সট্রা ক্লেটাকে যদি না কাটো তাহলে কিন্তু কোনো মালার মধ্যে এটাকে বসাতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজ তাহলে আসি।